Good evening. How are you, my dear student? I hope you are very well. তোমরা বেশ ব্যস্ত সময় পার করছো তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে। তো তোমাদের পরীক্ষা শেষে যখন তোমরা ভর্তি পরীক্ষার যুদ্ধে অবতীর্ণ হবে, এইখানে তোমাদের সিলেবাস ভিত্তিক পড়ার পাশাপাশি বেশ কিছু জিনিস তোমরা ভর্তি পরীক্ষায় পাবে যেগুলো তোমরা এসএসসি বা এইচএসসিতে কখনো ফেস করোনি। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে ট্রান্সলেশন। এইখানে বাংলা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলাতে তোমরা দুইটা মার্ক কমন পাবে। এবং তোমরা এটা জানো যে ভর্তি পরীক্ষায় 0.25 একটা বিরাট ফ্যাক্টর। অনেক সময় এমন হতে পারে you will not get chance for only 0.25 marks. It will be very sad moment for you. So when you have enough time, you should prepare yourself. তো আশা করব আজকের এই আমার এই তথ্য সমৃদ্ধ ক্লাস তোমাদেরকে অনেকাংশে সাহায্য করবে। আমি বিগত ভর্তি পরীক্ষাগুলো থেকে মেডিকেল, তারপর হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা আছে এখান থেকে আমি 6টা বাক্য আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য নিয়েছি। তো আমরা প্রথম যে বাক্যটাতে যাব, দেখো, he left no stone unturned. তো এখানে চারটা অপশন দেওয়া থাকবে, তোমরা অপশন দেখে টিক দিলে হবে না, তোমাদের আসলে এখানে অর্থটাই তোমাদের হুবহু জানা উচিত। He left no stone unturned এর সঠিক বাংলা হচ্ছে সে চেষ্টার কোনো ত্রুটি করেনি। Next, what's the time by your watch? তোমার ঘড়িতে সময় কত? এই সেন্টেন্সটা অনেক সময় ট্রান্সলেশনও আসে, আবার এই ট্রান্সলেশনটা দিয়ে হোয়াটস the টাইমের পরে বাই একটা গ্যাপ থাকে, তো ওই গ্যাপে যখন প্রিপোজিশন বসাতে বলে তখন এখানে তোমরা প্রিপোজিশন বসাবে বাই। নেক্সট আরেকটা সেন্টেন্স আসে, এটা বাংলা থেকে ইংরেজিও আসে অথবা ইংরেজি থেকে বাংলাও আসে। A rolling stone gathers no moss, স্থির মস্তিষ্ক না হলে উন্নতি হয় না। তো এটা বাংলা থেকে ইংরেজি বা ইংরেজি থেকে বাংলা, তোমাদের উচিত হবে ইংরেজি সেন্টেন্সটা মুখস্থ রাখা এবং বাংলাটা জানা, কারণ যেগুলো মোটামুটি প্রভার্বের মতো ট্রান্সলেশন আছে, you can't translate them without knowing or without memorizing the sentence, because it doesn't follow the general rules of grammar. 4 number, এই বেঞ্চে কোনো বসার জায়গা নেই। There is no room in the bench. There is no room in the bench. 10টা বাজতে 10 মিনিট বাকি। It is 10 o'clock to 10। অথবা আধুনিক ইংরেজিতে এটাকে বলা যায় it is 10 to 10।
নাম্বার 6, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের একটি বাক্য। তো এইখানে জানা থাকতে হবে যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এটার ইংরেজি কি? ড্রিজলিং মানে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়া। তো বাক্যটা যেহেতু পাস্ট টেন্সে আছে, ইট ওয়াজ ড্রিজলিং, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আমি আশা করব নেক্সট আমি তোমাদের যখন এই ধরনের ভিডিওগুলো দিব, তো তোমরা এইখানে কমেন্ট করলে এবং আমার এই ক্লাস যদি তোমাদের ভালো লাগে, তোমাদের লাইক এবং কমেন্টসের উপরে এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার উপরে আমি নেক্সট ক্লাসগুলো ইনশাল্লাহ তোমাদেরকে আপলোড দিব। এবং আমি চেষ্টা করব, I will try my best to deliver you an informative class in future. So good night everybody, best of luck.